পুলিশ পাঠান আপনি, এক্ষুনি পুলিশ পাঠান। ভিডিও করো, জুম করে যে ছড়ালি এদিকে চলে যান, এদিকে চলে যান। চাচা, এই যে ছোড়ালে বসছিল, হ্যাঁ, তার পুতনি ছোড়াটা নিয়ে চলে এলো আমাকে দেখে। গামছার ভিতরে ছোড়া নিয়ে বসছিল, ওই এখনো বসে আছে, কিন্তু ছোড়াটা নিয়ে চলে এলো ওর। হ্যাঁ হ্যাঁ, এই বুড়া।
কি যেন বলছে, বুক চাপ।
ভিডিওটা নিতে পারছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাসে লেগে গেল যে।
হাসিয়া দিয়ে। হ্যাঁ,
তো এখন কি পুলিশ পাঠাবেন? হ্যাঁ, ওই অত বসে আছে, কিন্তু হাসিয়াটা নিয়ে গেল নাত পুতনি এসে।
ওটা দেখা যায়নি। ওই যে,
এই যে ইট হাতে নিয়ে আছে, ইট।
এই যে গাড়িটা মারতে আসছে, হঠাৎ।
ধরো ধরো, ভিডিও ধরো তুমি, মারুক মারুক, ধরতে থাকো। এই যে ইট নিয়ে গাড়িতে মারতে আসছে।
দেন একটা।
পুলিশ পাঠান আপনি, এক্ষুনি পুলিশ পাঠান। মানে ওকে লাগিয়ে রেখেছে এইভাবে হত্যা করার জন্য। পুলিশ কিন্তু আমচত্বর আছে চাচা। জি, গাড়ি দেখলাম আমি।
আমি হঠাৎ আব্বু আগে সামনে যাওয়াকে একটা ধাক্কা
তুমি ধরে থাকো, ওদিকে ধরে থাকো।
এই
আরে ভিডিও কেন ছাড়লি? গাধা কোথাকার, গাধা, ভিডিও কেন ছাড়লি?
আব্বু গাড়ি হটান, গাড়ি হটান আব্বু।
ও তো ধরে থাকো, ভিডিও ভিডিও ধরে থাকো।
ও তুই গাড়ি।
পুলিশ পাঠান আপনি, এক্ষুনি পুলিশ পাঠান। ভিডিও করো, জুম করে যে ছড়ালি এদিকে।
এদিকে চলছে না, এদিকে চলছে। চাচা, এই যে ছোড়া নিয়ে বসছিল, হ্যাঁ, তার পুতনি ছোড়াটা নিয়ে চলে এলো আমাকে দেখে। গামছার ভিতরে ছোড়া নিয়ে বসছিল, এখনো বসে আছে, কিন্তু ছোড়াটা নিয়ে চলে এলো ওর। হ্যাঁ হ্যাঁ, এই বুড়া।
কি যেন বলছে, বুক চাপ।
ভিডিওটা নিতে পারছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হাসে লেগে গেল যে।
হাসা দিয়ে।
তো এখন কি পুলিশ পাঠাবেন? হ্যাঁ, ওই অত বসে আছে, কিন্তু হাসিটা নিয়ে গেল নাত পুতনি এসে।
ওটা দেখা যায়নি।
এই যে ইট হাতে নিয়ে আছে, ইট।
এই যে গাড়িটা মারতে আসছে, হটান।
ধরো ধরো, ভিডিও ধরো তুমি, মারো মারো ধরতে। এই যে ইট নিয়ে গাড়িতে মারতে আসছে।
দেন একটা।
পুলিশ পাঠান আপনি, এক্ষুনি পুলিশ পাঠান। মানে ওকে লাগিয়ে রেখেছে এইভাবে হত্যা করার জন্য। পুলিশ কিন্তু আমচাতেই আছে চাচা। জি, গাড়ি দেখলাম।
আমি ওটা আবু আগে সামনে যাওয়াকে একটা ধাক্কা।
তুমি ধরে থাকো, ওদিকে ধরে থাকো। ভিডিও কেন ছাড়লি? গাধা কোথাকার, গাধা, ভিডিও কেন ছাড়লি?
আব্বু, গাড়ি হটান, গাড়ি হটান আব্বু।
ও তো ধরে থাকো, ভিডিও ভিডিও ধরে থাকো।
ও গাড়ি।
পুলিশ পাঠান আপনি, এক্ষুনি পুলিশ পাঠান। ভিডিও করো, জুম করে, যে ছড়া নিয়েছে। এদিকে চলছে না, এদিকে চলছে। চাচা, এই যে ছোড়া নিয়ে বসছিল, হ্যাঁ, তার পুতনি ছোড়াটা নিয়ে চলে এলো আমাকে দেখে। গামছার ভিতরে ছোড়া নিয়ে বসছিল, এখনো বসে আছে, কিন্তু ছোড়াটা নিয়ে চলে এলো ওর। হ্যাঁ হ্যাঁ, এই বুড়া।
কি যেন বলছে, বুক চাপ।
ভিডিওটা নিতে পারছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হাসে লেগে গেল যে।
হাসা দিয়ে।
তো এখন কি পুলিশ পাঠাবেন?
হ্যাঁ, ও তো বসে আছে, কিন্তু হাঁসাটা নিয়ে গেল নাত পুতনি এসে।
ওটা দেখা যায়নি। ওই যে, ওই যে।
এই যে ইট হাতে নিয়ে আছে, ইট।
এই যে গাড়িটা মারতে আসছে, হটান।
ধরো ধরো, ভিডিও ধরো তুমি, মারো মারো, ধরতে থাকো। এই যে ইট নিয়ে গাড়িতে মারতে আসছে।
দেন একটা।
পুলিশ পাঠান আপনি, এক্ষুনি পুলিশ পাঠান। মানে ওকে লাগিয়ে রেখেছে এইভাবে হত্যা করার জন্য। পুলিশ কিন্তু আমচত্বরে আছে চাচা। জি, গাড়ি দেখলাম আমি।
আমি হটাবো। আব্বু আগে সামনে যাওয়াকে একটা ধাক্কা দাও।
তুমি ধরে থাকো, ওদিকে ধরে থাকো। আরে, ভিডিও কেন ছাড়লি? গাধা কোথাকার, গাধা, ভিডিও কেন ছাড়লি?
আব্বু গাড়ি হটান, গাড়ি হটান আব্বু।
ও তো ধরে থাকো, ভিডিও ভিডিও ধরে থাকো।
ও ওরম তুই গাড়ি।
পুলিশ পাঠান আপনি, এক্ষুনি পুলিশ পাঠান। ভিডিও করো, জুম করে যে ছড়ালি এদিকে চলছে না। চাচা, এই যে ছোড়ালে বসছিল, হ্যাঁ, ধর পুতনি ছোড়াটা নিয়ে চলে এলো আমাকে দেখে। গামছার ভিতরে ছোড়া নিয়ে বসছিল, এখনো বসে আছে, কিন্তু ছোড়াটা নিয়ে চলে গেল ওর। হ্যাঁ হ্যাঁ, এই বুড়া।
কি জানি বলছে, বুক চাপ।
ভিডিওটা নিতে পারছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হাসে লেগে গেল যে।
হাসা দিয়ে।
তো এখন কি পুলিশ পাঠাবেন? হ্যাঁ, ও তো বসে আছে, কিন্তু হাঁসাটা নিয়ে গেল নাত পুতনি এসে।
ওটা দেখা যায়নি। ওই যে, ওই যে।
এই যে ইট হাতে নিয়ে আছে, ইট।
এই যে গাড়িটা মারতে আসছে, হটান।
ধরো ধরো, ভিডিও ধরো তুমি, মারো মারো, ধরতে থাকো। এই যে ইট নিয়ে গাড়িতে মারতে আসছে।
দেন একটা।
পুলিশ পাঠান আপনি, এক্ষুনি পুলিশ পাঠান। মানে ওকে লাগিয়ে রেখেছে এইভাবে হত্যা করার জন্য। পুলিশ কিন্তু আমচত্বরে আছে চাচা। জি, গাড়ি দেখলাম আমি।
আমি হটাবো। আব্বু আগে সামনে যাওয়াকে একটা ধাক্কা দাও।
তুমি ধরে থাকো, ওদিকে ধরে থাকো। আরে, ভিডিও কেন ছাড়লি? গাধা কোথাকার, গাধা, ভিডিও কেন ছাড়লি?
আব্বু, গাড়ি হটান, গাড়ি হটান আব্বু।
ও তো ধরে থাকো, ভিডিও ভিডিও ধরে থাকো।
ও গাড়ি।
পুলিশ পাঠান আপনি, এক্ষুনি পুলিশ পাঠান। ভিডিও করো, জুম করে, যে ছোড়া লিয়েছে। এদিকে চলে যান, এদিকে চলে যান। চাচা, এই যে ছোড়া নিয়ে বসছিল, হ্যাঁ, ধর পুতনি ছোড়াটা নিয়ে চলে এলো আমাকে দেখে। গামছার ভিতরে ছোড়া নিয়ে বসছিল, এখনো বসে আছে, কিন্তু ছোড়াটা নিয়ে চলে এলো ওর। হ্যাঁ হ্যাঁ, এই বুড়া।
কি যেন বলছে, বুক চাপ।
ভিডিওটা নিতে পারছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হাসে লেগে গেল যে।
হাসিয়া দিয়ে, হ্যাঁ।
তো এখন কি পুলিশ পাঠাবেন? হ্যাঁ, ওই অত বসে আছে, কিন্তু হাসিয়াটা নিয়ে গেল নাত পুতনি এসে।
ওটা দেখা যায়নি। ওই যে, ওই যে।
এই যে ইট হাতে নিয়ে আছে, ইট।
এই যে গাড়িতে মারতে আসছে, হটান।
ধরো ধরো, ভিডিও ধরো তুমি, মারুক মারুক, ধরতে থাকো। এই যে ইট নিয়ে গাড়িতে মারতে আসছে।
দেন একটা।
পুলিশ পাঠান আপনি, এক্ষুনি পুলিশ পাঠান। মানে ওকে লাগিয়ে রেখেছে এইভাবে হত্যা করার জন্য। পুলিশ কিন্তু আমচত্বরে আছে চাচা। জি, গাড়ি দেখলাম আমি।
আমি হটাবো আব্বু, আগে সামনে যাওয়াকে একটা ধাক্কা।
তুমি ধরে থাকো, ওদিকে ধরে থাকো। ওই বেটা, ভিডিও কেন ছাড়লি? গাধা কোথাকার। গাধা, ভিডিও কেন ছাড়লি?
আব্বু, গাড়ি হটান, গাড়ি হটান আব্বু।
ও তো ধরে থাকো, ভিডিও ভিডিও ধরে থাকো।
ও গাড়ি।
পুলিশ পাঠান আপনি, এক্ষুনি পুলিশ পাঠান। ভিডিও করো, জুম করে, যে ছড়া লিয়েছে।
এদিকে চলে যান, এদিকে চলে যান। চাচা, এই যে ছোড়া নিয়ে বসছিল, হ্যাঁ, তার পুতনি ছোড়াটা নিয়ে চলে এলো আমাকে দেখে। গামছার ভিতরে ছোড়া নিয়ে বসছিল, এখনো বসে আছে, কিন্তু ছোড়াটা নিয়ে চলে।